বিসমিল্লাহির রহমানির রহিম।
সবাই শুনি।
বিদায়ী কাফেলা বিদায়ী সেবা কাফেলা ফাউন্ডেশনের গত পনেরো আট দুই হাজার পঁচিশ এর
Live live live.
বরকতময় মিটিংয়ের যে পূর্ণাঙ্গ কমিটি অথবা মিটিংয়ের যে আলোচ্য বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি সেটা পূর্ণাঙ্গ কমিটি গঠন। তো পূর্ণাঙ্গ কমিটির মধ্যে আমরা উপস্থিত সকল গণ্যমান্য আলেম ওলামার পরামর্শের ভিত্তিতে আমরা সভাপতি, সহসভাপতি, সেক্রেটারি, সহ সেক্রেটারি এবং কোষাধ্যক্ষ এই চারজনের নাম আমরা সরাসরি সকলের মতামতের ভিত্তিতে নিয়েছি। বাকি সাংগঠনিক অন্যান্য সদস্যদেরকে এই পাঁচজন ওনাদের সুবিধা মতো নিয়োগ দিবেন নেবেন, সেজন্য ওনাদেরকে দায়িত্ব দিয়ে আমরা কমিটি গঠনের কাজকে আজকে পূর্ণাঙ্গ করেছি। ইনশাআল্লাহ আমাদের এই কমিটি আগামী দুই বছর মেয়াদ পর্যন্ত তাদের কার্যক্রম পরিচালনা করবেন, এটাও আজকের মিটিংয়ের সর্বসম্মত সিদ্ধান্ত হয়েছে। এবং আগামী স্বল্প সময়ের মধ্যে পূর্ণাঙ্গ কমিটি একটা মিটিং করে কমিটির মেয়াদ চালু করার জন্য আমরা এই সম্মানিত সদস্যদেরকে অনুরোধ করে আজকের মিটিং শেষ করেছি। সাথে সাথে অফিসিয়াল যে প্রয়োজনীয় কাজ চলছে ডেকোরেশন সহ, সেটা হওয়ার পর আমরা অফিস উদ্বোধন সহ সংগঠনের পূর্ণাঙ্গ কার্যক্রম আমরা শুরু করার আশাবাদ ব্যক্ত করছি। আল্লাহ পাকের রহমত কামনা করছি। ওমা তাওফিকি ইল্লা বিল্লাহ।
নামগুলো ঘোষণা করলে ভাই।
আমরা যাদেরকে কমিটির সদস্য হিসাবে আপাতত নিয়েছি, পাঁচজনকে আমরা সিলেকশন করেছি আমাদের এখানকার কণ্ঠবোর্ডের মতামতে। এই পাঁচজনের মধ্যে সভাপতি হিসাবে আমরা সকলেই মতামত দিয়েছি আল্লাহর হুকুমে। সভাপতি হিসাবে আমাদের এখানে যে নাম উঠে আসছে সেটা হলো হজরত মাওলানা শাহজাহান সাহেব, সিনিয়র আরবি শিক্ষক, মনপুরা ইসলামিয়া ফাজিল মাদ্রাসা। সহসভাপতি হিসাবে এখানে যার নাম আমরা এনেছি বা যিনি নির্বাচিত হয়েছেন বা সকলের মতামত পেয়েছেন তিনি হলেন হজরত মাওলানা নুরুল ইসলাম সাহেব, খতিব, নয়াকান্দি জামে মসজিদ। সেক্রেটারি হিসাবে হাফেজ মাওলানা জাকারিয়া সাহেবকে আমরা সকলেই সর্বসম্মতভাবে সেক্রেটারির পদ ওনাকে দিয়ে আমরা আমাদের সেক্রেটারি নিযুক্ত করেছি। সহ সেক্রেটারি হিসেবে হাফেজ তাজুল ইসলাম, ইমাম, ও খতিব বাতাবাড়িয়া জামে মসজিদকে আমরা সহকারী সেক্রেটারি নিয়েছি। আর কোষাধ্যক্ষ হিসাবে মাওলানা আহসান হাবিব, ইমাম ও খতিব মনপুরা আদর্শ
পূর্ব।
পূর্ব মনপুরা আদর্শ ঈদগাহ ও মসজিদ কমপ্লেক্সের সম্মানিত খতিব এবং ইমাম মাওলানা হাফেজ আহসান হাবিবকে আমরা কোষাধ্যক্ষ হিসাবে নিয়েছি। আর এই কয়েকজনকে দায়িত্ব দিয়েছি, বাকি সাংগঠনিক সম্পাদক, প্রচার সম্পাদক, কার্যালয় সম্পাদক, তারপর কার্যনির্বাহী সদস্য, যাদেরকে ওনাদের সুবিধা মতো ওনারা নেবেন এবং পরবর্তীতে এটা পাবলিশ করবেন। আমরা ওই কমিটির আওতায় থেকে আমাদের যার যার সাধ্য অনুযায়ী, যার যার যোগ্যতা অনুযায়ী আমরা এই সংগঠনকে সহযোগিতা করে আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমরা দুনিয়াবি এবং উখরবি উন্নতিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করব। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম। আচ্ছা, ওই নাস্তার বাড়ি।